আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। এদিকে এক কাপ চালের গুঁড়ি। তো আমি এই এক কাপ চালের গুঁড়ি দিয়ে আজকে আমি চিপস বানাবো। তো সঙ্গে থাকুন। তো অনেক সোজা, এটা দেখলেই সবাই পারবেন। তো এদিকে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, ভালো মতো নেড়ে নিচ্ছি। তো এটি ভালো মতো নেড়ে লবণগুলো মিশিয়ে নিব। তারপর ফুটন্ত গরম পানি আমি এটা দিয়ে দেব, একদম ফুটন্ত গরম পানি। এটা দিয়ে আমি অল্প পরিমাণ পানি দিয়ে ভালো মতো নেড়ে নিব। আর এটা দশ মিনিটের মতন আমি রেস্টে রেখে দিব, কারণ এটা একটু ভিজলে পরে আমি হাত দিয়ে কষলিয়ে তারপরে এটা আমি একটা আঠা ডো করে দেব। আঠালো যাতে এটা বানাতে আমার খুব সুবিধা হয়, এমন আঠালো করে নিব। যেমন পাটায় বাটলে যতটা আঠালো হবে ঠিক এমনি আমি করে নিব। হাত দিয়ে এটা করলে সবচেয়ে বেশি ভালো হয়। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। এ দেখুন আমি কিভাবে করছি। এভাবে করলে কি একদম আঠালো হয়। তো এভাবে আমি করে নিব। আর এটা ভালো মতন মেখে নিতে হবে যাতে মানে অনেকক্ষণ মেখে নিতে হবে। আর যে পর্যন্ত একটু ঘন না হবে সে পর্যন্ত মেখে নিতে হবে। মাখতে মাখতে এক পর্যায়ে ঘন হয়ে আসবে, তখন এটা হয়ে যাবে। আর আমি এদিকে একটা পলি ব্যাগ নিয়েছি। তো এটার মধ্যে আমি তেল মেখে নিচ্ছি। তো এটার মধ্যে আমি তেল মেখে নিচ্ছি ভালো মতন। আর অবশ্যই তেল মেখে নেবেন, আর না হলে লেগে যাবে। আর আমি একটা একটা ব্যাগ দিয়ে, মানে এটা চিপসের ব্যাগ হতে পারে, আর নাহলে আপনারা যে কোনো একটা ব্যাগের মধ্যে নিয়ে আমি একটা চিপস বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি একটা ছোট্ট একটা ডিজাইন করে নিচ্ছি। যদি এই ডিজাইনটা আপনাদের ভালো লাগে তাহলে এই ডিজাইনটা করে নিতে পারেন, আর না হলে আপনাদের মন মতো ডিজাইন করে নেবেন। কিন্তু এই ডিজাইনটা একদম সহজ, এর জন্য আমি করে নিচ্ছি। যে কোনো মানুষই এটা করে নিতে পারবেন। আর খেতেও করলাম অনেক স্বাদ হয়েছিল। এমন করে আমি সবগুলি করে নিব।
আমি আপনাদের কয়েকটা দেখে দেখিয়ে দিব যে এভাবে বানিয়ে দেখিয়ে দিব। তো যারা আমার চ্যানেলে নতুন এসেছেন চাইলে একটা সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। আর ভিডিওটা দেখা এ পর্যন্ত যদি কেউ ভালো লাগে তাহলে একটা অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করবেন। তো এভাবে আমি বানিয়ে নিচ্ছি। আপনাদের মন মতো যদি কোনো ডিজাইন থাকে বানিয়ে নেবেন। আর এটা অনেক সহজ, দেখতেই পাচ্ছেন কতটা সহজ। এলে হাতের একটু ঘুরিয়ে নিলেই সুন্দর একটা ডিজাইন হয়ে যায়। তো আমি এমন করে অনেকগুলোই বানিয়ে নিব। এমন করে আমি বানিয়ে নিচ্ছি। আর এটা আস্তে আস্তে করে বানিয়ে নিতে হবে, বেশি তাড়াহুড়া করা যাবে না, তাহলে এটা নষ্ট হয়ে যাবে। খুব আস্তে ধীরে ধীরে এটা করতে হয়। এমন করে আমি অনেকগুলি বানিয়ে নিয়েছি। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি কীভাবে বানাচ্ছি। তো এভাবে বানিয়ে নিলে অনেকটি সহজ হয়, কোনো ঝামেলা হয় না। আর আপনাদের যদি আরও কোনো ডিজাইন থাকে তো বানিয়ে নেবেন। তো আমি এদিকে চুলায় পানি দিয়েছি, তো অনেকখানি বানিয়ে নিয়েছি। তো আমি একটা পাতিলের মধ্যে পানি দিয়েছি চুলায়। তো ফুটন্ত পানির মধ্যে আমি একটা ছাঁকনি দিয়েছি, এই যে চালন দিয়েছি, আর এটা আমি দিয়েছি আর ঢেকে দেব। আর ঢেকে দিলে এই যে আমি এখন ঢেকে দেব। এটা ঢেকে দিলে বেশিক্ষণ সময় লাগে না, পাঁচ মিনিটের মতন লাগে, হয়ে যায়। দেখুন আমার এটাগুলো একটু ভাঙে নেই, কতটা সুন্দর হয়েছে। তো এমন করে আমি সবগুলোই বানিয়ে নিয়েছিলাম।
এমন করে আমি সবগুলো বানিয়েছি। এই যে এদিকে সবগুলো বানিয়ে নিয়েছিলাম। দেখুন মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে। তো এটি আমি রোদে শুকিয়ে নিব। যাদের ঘরে রোদ নাই তারা বাতাসেও শুকিয়ে নিতে পারেন। এটি এতই পাতলা যে পাতি বাতাসেই শুকিয়ে যায়। তো আমি বাতাসে রোদে শুকিয়ে তারপরে নিয়ে আসবো। এই যে আমি রোদে শুকিয়ে নিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আর যেমন শুকানোর পরে আরও সুন্দর হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে। তো এটি আমি তেলে ভেজে নিব। তো এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, অল্প পরিমাণ তেল দিয়ে আমি এটি ভেজে নিচ্ছি। আর দিতে না দিতে দেখুন একদম ফুলে ডাবল হয়ে যাচ্ছে আর কতটা সুন্দর হয়ে গেছে। তো এটি অল্প তাপেই ভাজা যায়। তো আমি এমন করে সবগুলি ভেজে নিব। এটি কিন্তু বিকালের নাস্তা বা চার সাথেও খেতে অনেক টেস্টি। কেউ যদি আসে এক কাপ চার সাথে এটি দিতে দিলে খুবই ভালো দেখাবে, খুবই সুন্দর একটা খাবার। তো অল্প অল্প সময়ের মধ্যে খুবই সুন্দর করে আপনারা ভেজে এটি বিকালের নাস্তা তৈরি করে নিতে পারেন। তো আমি এমন করে সবগুলি ভেজে নিয়েছি। এই তো সব আমি এটি সবগুলি ভেজে নিয়েছি। তো আপনাদের আমি একটা ভেঙে দেখিয়ে দেব কতটা মচমচে হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। এটা করলাম চার সাথে খুবই ভালো লাগবে খেতে। তো আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন দিতে না দিতে একদম গুঁড়া গুঁড়ো হয়ে গেছে, কতটা সুন্দর একদম গুঁড়া গুঁড়ো হয়ে গেছে। তো এটিগুলো খেতে খুবই ভালো লাগে। তো যারা আমার ভিডিওটা ধৈর্য করে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।